আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন সেলফে কাজ করতে গেলে অনেক সময় voucher পয়েন্টে টাকা অ্যাড করতে হয়। যেমন কোনো ডাইভ অফার কিনতে গেলে আপনাকে voucher পয়েন্ট থেকে পেমেন্ট করতে হবে এবং রিসেলিং প্রোডাক্ট অর্ডার করতে গেলে যে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হয় সেটাও voucher পয়েন্ট থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। আর বিশেষ করে আপনি যখন সেলফে যুক্ত হয়ে কাজ করতে যাবেন তখন বিজনেস সাবস্ক্রিপশন অথবা প্রফেশনাল আর্নিং কোর্স নিতে গেলে আপনার voucher পয়েন্টে টাকা অ্যাড করতে হবে। এখন আমরা অনেকে জানি না কিভাবে সঠিক নিয়মে voucher পয়েন্টে টাকা অ্যাড করতে হয়। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে সেলফে voucher পয়েন্টে টাকা অ্যাড করতে পারবেন, বিস্তারিত সব জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি ঘরে বসে অনলাইন থেকে ভালো একটা ইনকাম করতে পারেন। আমরা অ্যাপসটা ওপেন করে নিলাম, তারপরে নিচে ফ্রিল্যান্সার অপশন রয়েছে, আমরা সেখানে ক্লিক করে দেব। ফ্রিল্যান্সারে চলে আসার পর আমরা নিচে চলে যাব, তারপরে এখানে ইনকাম সামারি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা এখানে দেখতে পাবো আজকের দিনের ইনকাম, আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। এই দেখেন আমার আজকের দিনের ইনকাম 350 টাকা। এভাবে আমার প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। আপনিও যদি কাজটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি ব্যবহার করে এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যদি আপনি না জানেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে সরাসরি মেসেজ করুন, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে। আমরা সর্বপ্রথম চলে আসবো সেলফ অ্যাপে। সেলফ অ্যাপে চলে আসার পরে আমরা উপরে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর নিচে আমাদের একটা অপশন চলে আসবে voucher পয়েন্টস। এই দেখেন voucher পয়েন্টস, এই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। voucher পয়েন্টস ক্লিক করার পর আমরা আমাদের voucher পয়েন্টসের অ্যাকাউন্ট দেখতে পারবো। এখানে দেখেন আমাদের voucher পয়েন্টসে বর্তমানে 0.1 টাকা রয়েছে। এখানে আমরা কয়েকটা অপশন পেয়ে যাব, যেমন দেখেন voucher পয়েন্ট ক্রয় করুন, voucher পয়েন্ট ক্রয়ের হিস্টোরি দেখুন, voucher পয়েন্টস উত্তোলন করুন, voucher পয়েন্ট উত্তোলনের হিস্টোরি দেখুন, voucher পয়েন্টের ট্রানজ্যাকশনের হিস্টোরি দেখুন। এই অপশনগুলো পেয়ে যাব। এখন আমরা যেহেতু voucher পয়েন্ট ক্রয় বা voucher পয়েন্টে কীভাবে টাকা অ্যাড করতে হয় সেটা দেখব, তাই আমি voucher পয়েন্ট ক্রয় করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা voucher পয়েন্টে টাকা অ্যাড করার জন্য পেমেন্ট মেথডগুলো পেয়ে যাব। এখানে তিনটা মাধ্যম রয়েছে, বিকাশ, রকেট এবং ব্যাংক voucher. আপনি এই তিনটার মাধ্যমে যে কোনো একটি থেকে সেলফে voucher পয়েন্টে টাকা অ্যাড করতে পারবেন। আমরা বিকাশ থেকে টাকা অ্যাড করে দেখাবো, তাই আমি উপরে সিলেক্ট করে দেব। আমরা বিকাশ সিলেক্ট করার পরে আমাদেরকে voucher রিকোয়েস্টে নিয়ে আসবে। এখানে আমরা কয়েকটা voucher রিকোয়েস্ট দেখতে পাবো। দেখেন voucher রিকোয়েস্ট 100 টাকা, voucher রিকোয়েস্ট 200 টাকা।
এইভাবে আপনি কয়েকটা রিকোয়েস্ট পেয়ে যাবেন। আপনি চাইলে যদি এই রিকোয়েস্টের মধ্যে কোনো টাকা অ্যাড করতে চান তাহলে রিকোয়েস্টের উপরে ক্লিক করতে পারেন। আর আপনি যদি যে কোনো পরিমাণে অ্যাড করতে চান টাকা তাহলে নিচে চলে আসবেন। এই নিচে চলে আসার পরে যে কোনো পরিমাণে voucher ক্রয় করুন, এখানে আপনি টাকার পরিমাণ দিতে পারবেন। আপনি এখানে সর্বনিম্ন 1 টাকা থেকে শুরু করে যত উপরে পারেন ভাউচারে অ্যাড করতে পারবেন। আমি এখন আপনাকে শুধু দেখাবো 1 টাকা অ্যাড করে কিভাবে voucher পয়েন্টে 1 টাকা অ্যাড করা যায় সেটা দেখিয়ে দেব। আমি এখানে 1 দিয়ে দিলাম, তারপরে পেমেন্ট করুন এই অপশনটাতে ক্লিক করে দিবেন। পেমেন্ট করুন এই অপশনে ক্লিক করার পরে আপনাকে একটা অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিং বিকাশ সিলেক্ট করে দেবেন। মোবাইল ব্যাংকিং বিকাশ সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে একটা ফর্ম দিয়ে দিবে। এতে লেখা রয়েছে ট্রানজ্যাকশন আইডি দিন। এখানে একটা খালি ঘর রয়েছে, এখানে আপনি বিকাশ থেকে পেমেন্ট করার পরে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেটা এখানে দিতে হবে। তারপরে তারা বলতেছে আপনি বিকাশ অ্যাপে যান, তারপরে পেমেন্টে ক্লিক করুন। পেমেন্টে ক্লিক করার পরে এখানে একটা নাম্বার দিয়ে দিছে, এই নাম্বারটি কপি করে নিতে হবে। আপনি এখানে কপি অফ একটা চিহ্ন রয়েছে, কপি চিহ্নতে আপনি যখন ক্লিক করবেন আপনার নাম্বারটি কপি হয়ে যাবে। এখানে আমি কপিতে ক্লিক করলাম, এই দেখেন উপরে কপি লেখা উঠছে, আমাদের নাম্বারটি কপি হয়ে গেছে। তারপরে কপি করার পরে টাকার পরিমাণ 1 টাকা লিখতে হবে বিকাশ অ্যাপে। তারপরে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করার পর আপনাকে একটা ট্রানজ্যাকশন আইডি দেবে, ও সেই ট্রানজ্যাকশন আইডিটা উপরে খালি করে দিয়ে ভেরিফাই, নিচে ভেরিফাইতে ক্লিক করলে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। তাই আমরা এখন বিকাশে চলে যাব এবং আমাদের 1 টাকা পেমেন্ট করে দেখাবো। আমরা চলে আসলাম বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে চলে আসার পরে আমরা এখানে একটা পেমেন্ট অপশন পেয়ে যাব। এই পেমেন্ট অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে নাম্বারটি কপি করছি এখানে এই নাম্বারটি দিয়ে দিব। এই উপরে নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আমরা এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আমরা এখানে টাকার পরিমাণ দিতে পারবো। এখানে আমরা যেহেতু 1 টাকা পেমেন্ট করব, 1 টাকা দিয়ে দেব। 1 টাকা দিয়ে দেওয়ার পরে এগিয়ে যান, এখানে ক্লিক করে দেব। এগিয়ে যান, এখানে ক্লিক করার পরে আমাদেরকে আরেকটি অপশনে নিয়ে আসবে, সেটা হলো আমাদেরকে এখানে পিন দিতে হবে। আমাদের বিকাশ পিন দেওয়ার পরে এখানে আমরা নিচে পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন, আমরা নিচে এখানে ট্যাপ করে রাখবো। এই আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। এই দেখেন আপনার পেমেন্টটি সফল হয়েছে, আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। এই দেখেন এখানে আমরা একটা ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছি, সাথে একটা চিহ্ন রয়েছে, এটা কপি চিহ্ন। এটার উপরে ক্লিক করলে আমাদের ট্রানজ্যাকশন আইডিটি কপি হয়ে যাবে। এই আমরা এখন ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিয়েছি। এখন আমরা আবার সেলফ অ্যাপে চলে যাব। আমরা সেলফ অ্যাপে চলে আসলাম। সেলফ অ্যাপে চলে আসার পর আমরা আবার উপরে 3 ডটে ক্লিক করব। উপরে 3 ডটে ক্লিক করার পর আমরা আমাদের voucher পয়েন্টস এটাতে ক্লিক করে দেব। voucher পয়েন্টসে ক্লিক করার পর আমাদের voucher পয়েন্টসে অ্যাকাউন্ট দেখতে পারবো। এখানে দেখেন 0 টাকা এখন রয়েছে, 1 টাকাও নেই। আমরা ওই যে 1 টাকা অ্যাড করছি এটা এখন এখানে অ্যাড করে দেখাবো।
এখন এখানে আসার পর আমরা bkash সিলেক্ট করে দিব। bkash সিলেক্ট করার পর আমরা নিচে চলে আসব। তারপর টাকার পরিমাণে এখানে 1 টাকা দিয়ে দিব। তারপরে পেমেন্ট করুন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদেরকে মোবাইল ব্যাংকিং বিকাশ এটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে আমাদের ওই ফর্মটি দিয়ে দিছে। এখন উপরে খালি করে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটি আমরা বিকাশে পেয়েছি সেটা দিয়ে দিব। আমরা ট্রানজ্যাকশন আইডিটি দেওয়া হয়ে গেছে। আমরা এখন নিচে ভেরিফাই, এই ভেরিফাই অপশনে ক্লিক করব। এই দেখেন আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের voucher পয়েন্টের অ্যাকাউন্টটা দেখে নেব টাকাটা অ্যাড হয়েছে কিনা। আমরা আবার চলে যাব voucher পয়েন্টসে। এই দেখেন আমরা এখান থেকে ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পরে এই দেখেন আমাদের এখানে 1 টাকা অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনি সঠিক নিয়মে bkash থেকে voucher point add করতে পারবেন। যত খুশি, যত টাকা খুশি আপনি অ্যাড করে নিতে পারবেন।